ভারত জাতিসংঘ গতকালকে বলেছেন যে ভারতের পানিতে সয়লাপ বাংলাদেশ এবং তারা মনে করেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসই নাকি তাদেরকে বলে দেন এবার জাতিসংঘকে বলেছেন এবং সিএনএন কে ডেকে নিয়ে এসে এবং সিএনএন নাকি আসছিল শুধুমাত্র ভারত যে বাংলাদেশে পানি পানিকে অস্ত্র হিসেবে বাংলাদেশিদের বিরুদ্ধে ব্যবহার করছে সেটা প্রকাশ করা বা প্রমাণ করার জন্যই রাখি সিএনএন কে দেখেছেন আপনার ডক্টর মাহমুদ ইউনুস এটাই তারা ইনডাইরেক্টলি বলার চেষ্টা করেছেন ভারতের বিভিন্ন পত্রপত্রিকায় রিপোর্টটা দেখেন এক মিনিটে এবং এটা ফেনি লেখা আছে সুস্পষ্ট ভাবে সিএনএন সিএনএন এন স্পানল সেখানে যাবেন ফোর পয়েন্ট সেভেন মিলিয়ন সাবস্ক্রাইবার সেখানেও বর্তমানে এই রিপোর্টটা দেখানো হচ্ছে তারা যে বাংলাদেশে ভারতে পানিকে অস্ত্র হিসাবে ব্যবহার করছে বাংলাদেশের বিরুদ্ধে এবং এটা জাতিসংঘ ক্যান্ট করেছে এবং জাতিসংঘ সরাসরি বর্তমানে গতকাল আজকে দেখেছে আমি বাংলাদেশের নাম হচ্ছে আছে কিছু সেরকম যে আহ জাতিসংঘ বলেছে যেটা ভারতীয় পানি উজানের পানি বাংলাদেশকে বিপদগ্রস্ততা করেছে আহ আসসালামু আলাইকুম বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী অর্থাৎ জাতীয় সরকারের প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা ডক্ট মোহাম্মদ ইনুসের পাওয়ার কতটা আজকের এই ভিডিওটি দেখলে আপনারা কিছুটা অনুমান করতে পারবেন ভারত বরাবর প্রতি বছর আমাদেরকে পানি ছেড়ে দিয়ে বাংলাদেশের মানুষকে হত্যা করে ভারত অস্ত্র হিসেবে পানি ব্যবহার করছে এতদিন কিন্তু জাতিসংঘ বা বিশ্ব মিডিয়াগুলো বা বিশ্বের দেশগুলো তারা ওইভাবে গুরুত্ব দেয়নি কিন্তু এবার ভারতকে চড়া মূল্য দিতে হবে ভারত কিন্তু কাঁপছে ভয়ে কারণ জাতিসংঘ ইতিমধ্যে এ বিষয়ের জন্য লোক পাঠিয়েছেন দেখার জন্য তদন্ত করার জন্য এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের কারণে কিন্তু এটি হচ্ছে ভারত কিন্তু এটাই মনে করছেন সে বেশি কথা বলবো না চলুন সরাসরি আমরা আজকে সেই তথ্যটি দেখে আসি ভারতের উপর ক্যাপেসে ক্যাপেসেন ডক্টর মোহাম্মদ ইউনুস ক্যাপেসে বাংলাদেশের মানুষ এবার ভারত এবং ভারত খুব ক্ষুব্ধ এই বিষয়গুলো নিয়ে এবার ভারত খেপেছে যুক্ত করেছেন সেই এবং সেই সাংবাদিক এখন ভারতের ভিসা পাবেন কিনা বা ওনার ভিসা থাকবে কিনা সেটা নিয়ে দেখা দিয়েছে গুরবিরোধ বা বিপত্তি কারণ সিএনএন এর এই রিপোর্টটা সারা পৃথিবীতে বিভিন্ন ভাষায় অনুবাদিত হয়ে আপনার গেছে সারা পৃথিবীতে যে ভারতের পানি ইচ্ছাকৃতভাবে বাংলাদেশে দিয়ে বাংলাদেশের সরকারকে ডিস্টেবিলাইজ করা বাংলাদেশ বিরোধিতার অংশ হিসাবে অস্ত্র হিসাবে ব্যবহার করছে বর্তমানে যার যত ভাষা আছে সিএনএন যত ভাষায় সিএনএন প্রচারিত হয় প্রত্যেকটা ভাষায় সিএনএন এর এই রিপোর্টটা অনুবাদিত হয়েছে এবং রিপোর্টটা প্রকাশ পেয়েছে আমি আপনাদেরকে দেখাবো তার আগে আমরা শুনেন আপনারা যে আমি ইংরেজির চেয়ে বাংলার যে রিপোর্টটা দেশ টিভি করেছে সেই রিপোর্টের একটু অংশ আপনাদেরকে শোনাতে চাই মনোযোগ দিয়ে শুনবেন আহ ভারত মস্ত বড় বিপদে জাতিসংঘ গতকালকে বলেছেন যে ভারতের পানিতে সয়লাপ আপনার এই বাংলাদেশ এবং তারা মনে করেন যে

বাংলাদেশের আরো এগারোটি জেলা এখন পানি নিচে সবচেয়ে নাজুক অবস্থা বন্যা পরিস্থিতি এবং কিভাবে করে জেলাটি তলিয়ে গেল পর্যবেক্ষণে প্রভাবশালী সংবাদ মাধ্যম সিএনএন এর সাংবাদিক এনা করেন পদঘাট সব প্লাবিত থাকায় নৌকা যুগে ঘুরে দেখেন এবং বানভাসী মানুষের সঙ্গে কথা হয় তার আমি আপনাকে অর্থাৎ সারা পৃথিবীতে ভারতের ভারত বিরোধী প্রচারণায় সিএনএন ডক্টর মাহমুদ কথা যুক্ত হয়েছে বলে উনারা দাবি করছেন বর্তমানে আমি আপনাদেরকে এই রিপোর্টটা দেখাই এই রিপোর্টটা বর্তমানে তার প্রচার করছে এবং এটা লেখা আছে যাবেন ফোর পয়েন্ট সেভেন মিলিয়ন সাবস্ক্রাইবার সেখানেও বর্তমানে এই রিপোর্টটা দেখানো হচ্ছে তারা যে বাংলাদেশে বারো